বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক, সরকারি মালিকানাধীন ব্যাংক, যে ব্যাংকটিতে মানুষের আস্থার প্রতীক হিসাবে যে ব্যাংকটি বর্তমানে প্রতিষ্ঠিত এবং সবার কাছে সমাদৃত, সেই ব্যাংকটির নাম হলো সোনালী ব্যাংক পিএলসি। এই ব্যাংকটি শুধু বাংলাদেশ নয়, এশিয়ার ভিতরে সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক। এতগুলো শাখা এবং এতগুলো ডিপোজিট বা এত বড় বড় লোনের ভলিউম নিয়ে আর কোনো ব্যাংক এত সুন্দর অবস্থানে বাংলাদেশে নাই। সুতরাং এই ব্যাংকে মানুষের কষ্টার্জিত টাকা ডিপোজিট করতে রাখতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সরকারি মালিকানাধীন হওয়ার কারণে এই ব্যাংকে টাকা রাখা সম্পূর্ণ নিরাপদ। এজন্য মানুষ এই ব্যাংকেই বর্তমানে বেশি টাকা রাখতে আগ্রহ দেখাচ্ছে। সোনালী ব্যাংকের বিভিন্ন ধরনের ডিপোজিট স্কিম এবং এফডিআর সহ বিভিন্ন কার্যক্রম থাকার সত্ত্বেও একটি ডিপোজিট স্কিম বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি মুনাফা প্রদান করা হচ্ছে এই ডিপোজিট স্কিমটি। এই ডিপোজিট স্কিমটি অবশ্য শুধুমাত্র মহিলাদের জন্য, নারীর ক্ষমতায়ন এবং অর্থনৈতিক ক্ষেত্রে নারীদের সম্পৃক্ত করার জন্য এই ডিপোজিট স্কিমটি সোনালী ব্যাংক সম্প্রতি চালু করেছে। ডিপোজিট স্কিমটির নাম অনন্যা সোনালী ডিপোজিট স্কিম। এই হিসাবটির মেয়াদকাল 5 বছর ও 3 বছর, অর্থাৎ 3 বছর মেয়াদি এবং 5 বছর মেয়াদি দুই মেয়াদেই এই ডিপোজিট স্কিমটি খুলতে পারবে। এই স্কিমটির কিস্তির পরিমাণ 1000 এবং এর গুণিতক, তবে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত এই ডিপোজিট স্কিমটি মানুষ খুলতে পারবে। মুনাফার হার 3 বছর মেয়াদি 9.25%, অর্থাৎ 3 বছর মেয়াদি যারা এই অ্যাকাউন্টটি খুলবে তাদের মুনাফার হার 9.25% এবং 5 বছর মেয়াদি যারা এই ডিপোজিট স্কিমটি খুলবে তার মুনাফার হার 9.50, অর্থাৎ 9.5%, যেটা অন্যান্য ডিপিএস এবং ডিপোজিট স্কিম থেকে অনেক বেশি। কিন্তু কিস্তি প্রদানের তারিখ হলো প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 30 তারিখের ভিতরে যে কোনো দিন কিন্তু আপনারা এই স্কিমের কিস্তির টাকাটি পরিশোধ করতে পারেন। অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে সমস্ত নিয়মকানুন বা বিধিবিধান বলা হয়েছে সেগুলোর ভিতরে রয়েছে 18 বছর বা তদূর্ধ্ব বাংলাদেশের সুস্থ মস্তিষ্কের যে কোনো নারী নিজ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। হিসাব খোলার সময় গ্রাহকের সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবির প্রয়োজন হবে। কোনো প্রতিষ্ঠানের নামে কিন্তু এই অনন্যা ডিপোজিট স্কিমটি খোলা যাবে না।
উক্ত হিসাব খোলার সময় যদি কেউ মনে করে তাদের ডিপোজিট স্কিমের টাকা প্রতি মাসে অটোমেটিক্যালি তাদের সেভিংস, কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি ডিপোজিট স্কিমে সেটেলমেন্ট হয়ে যাবে, জমা হয়ে যাবে, এই ব্যবস্থাও কিন্তু আছে। সেক্ষেত্রে এই ডিপোজিট স্কিম যিনি করবেন ওনার নামে একটি সেভিং, কারেন্ট অথবা এসএনডি অ্যাকাউন্ট কিন্তু ওই ব্যাংকে থাকা লাগবে এবং এই ডিপোজিট স্কিম থেকে স্বয়ংক্রিয়ভাবে প্রতি মাসে একটা নির্ধারিত তারিখে ওই টাকাটি ডিপিএসে চলে যাবে। সেজন্য কিন্তু বাড়তি কোনো চার্জ বা কোনো ফিস কিন্তু ব্যাংকে প্রদান করতে হবে না। এই হিসাবের গ্রাহকের মৃত্যু হলে বা 6 মাসের অধিক যদি কিস্তি বন্ধ থাকে তাহলে ডিপোজিট স্কিমটি কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। একই ব্যক্তির নিজ নামে বা যৌথ নামে একই মেয়াদের একাধিক হিসাবও কিন্তু খুলতে পারবেন। অর্থাৎ একজন ব্যক্তি সে যদি মনে করে একটা 3 বছর মেয়াদি, আরেকটা 5 বছর মেয়াদি বা 5 বছর মেয়াদি দুইটা তিনটা, সে কিন্তু একক নামে এবং যৌথ নামে কিন্তু এই অ্যাকাউন্টটা যতগুলো ইচ্ছা খুলতে পারবে। হিসাবধারীর মৃত্যুর পর নমিনি কর্তৃক কিস্তির টাকা ব্যাংক বিধি অনুযায়ী ফেরত দেওয়া হবে। এই জন্য কিন্তু এই অ্যাকাউন্টে নমিনি বাধ্যতামূলক। কিস্তি যদি খেলাপি হয় তাহলে কিন্তু আপনার জরিমানা আছে। 1000 টাকা যদি কারোর কিস্তির পরিমাণ থাকে প্রতি মাসে, ওই মাসের ভিতরে না দিতে পারলে কিন্তু পরের মাসে 30 টাকা জরিমানা দিতে হবে। 2000 টাকায় জরিমানার সংখ্যা 40 টাকা, 3000 টাকায় 50 টাকা, 4000 টাকায় 60 টাকা, 5000 টাকায় 70 টাকা, 6000 টাকায় 80 টাকা, 7000 টাকায় 90 টাকা, 8000 টাকায় 100 টাকা, 9000 টাকায় 110 টাকা এবং 10,000 টাকায় 120 টাকা কিন্তু জরিমানা দিতে হবে। নিয়মিত 2 মাসের অধিক কিন্তু 6 মাস পর্যন্ত কিস্তি খেলাপি হলে জরিমানার অতিরিক্ত হিসেবে প্রতি মাসে 250 টাকা প্রদানপূর্বক ব্যবস্থাপকের অনুমতি সাপেক্ষে হিসাবটি আবার পুনরায় চালু করতে হবে। এবং 6 মাসের অধিক যদি কিস্তি খেলাপি থাকে তাহলে কিন্তু জরিমানা দিয়েও অ্যাকাউন্টটি পরিচালনা করা যাবে না, সেক্ষেত্রে অ্যাকাউন্টটি কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখন দেখা যাক কত টাকা কিস্তিতে কত টাকা আপনারা মেয়াদ অন্তে পাবেন। একটি ছোট্ট 2-3টা উদাহরণ দেব। 3 বছর মেয়াদি 9.25% ইন্টারেস্ট রেটে 1000 টাকার যদি কেউ একটি অনন্যা ডিপোজিট স্কিম খোলেন তাহলে তিনি মেয়াদ শেষে অর্থাৎ 3 বছর মেয়াদে 42,134 টাকা পাবেন। এভাবে 5 বছর মেয়াদি যদি কেউ 1000 টাকার অনন্যা ডিপোজিট স্কিম খোলেন তিনি কিন্তু মুনাফা বোনাস সহ ৭৫,৪৮৮ টাকা পাবেন। এভাবে একটি চার্টে কিন্তু সবগুলো টাকার পরিমাণ প্রদান করা আছে। মেয়াদপূর্তির পূর্বে যদি কেউ এই ডিপোজিট স্কিমটি ক্লোজ করতে চায়, তবে গ্রাহকের কেবলমাত্র জমাকৃত যদি 6 মাসের কম সময়ের ভিতরে বন্ধ করতে চায়, শুধুমাত্র জমাকৃত মূল অর্থ ফেরত পাবেন। হিসাবের মেয়াদ 6 মাস বা তদূর্ধ্ব কিন্তু 1 বছরের কম হলে 4% সরল সুদে মুনাফা প্রদান করা হবে। হিসাবের মেয়াদ 1 বছর এবং তদূর্ধ্ব কিন্তু মেয়াদ পূর্তির পূর্বে গ্রাহক 4.5% হারে সরল মুনাফায় আসল টাকা ফেরত পাবেন। এই অনন্যা ডিপোজিট স্কিমে কিন্তু আপনাদের জমাকৃত টাকার উপরে ওভারড্রাফট বা ওডি লোন নেওয়ার সুযোগ রয়েছে। হিসাবের মেয়াদ কমপক্ষে 1 বছর পূর্ণ হলে ওভারড্রাফট ঋণ নেওয়া যায়। হিসাবের স্থিতির সর্বোচ্চ 80% পর্যন্ত ঋণ প্রদান করা হয়ে থাকে। আর এই অনন্যা ডিপোজিট স্কিমে আপনি যে ওভারড্রাফট বা ওডি ঋণ গ্রহণ করবেন, সেটা অবশ্যই আপনার ডিপোজিট স্কিমে যে ইন্টারেস্ট দেওয়া হবে তার থেকে লোনের ইন্টারেস্ট রেট কমপক্ষে 3% বেশি হবে। ঋণের মেয়াদ 1 বছর, যদি সংশ্লিষ্ট ডিপোজিটের মেয়াদ 1 বছরের কম হয়ে থাকে তবে ঋণের মেয়াদও, যদি কারো ডিপোজিট 5 বছর মেয়াদি ডিপোজিট হয় এবং 4 বছর অতিক্রান্ত হয়ে থাকে আর মাত্র 1 বছর বাকি থাকে, তাহলে এই ক্ষেত্রে তার গৃহীত ওডি লোনের মেয়াদও কিন্তু ওই 1 বছরই হবে। ওডির যে টাকাটির ডিপোজিটের এগেনস্টে ওডি লোন নেওয়া হবে সেটি কিন্তু আপনি যে কোনো সময় পরিশোধ করে দিতে পারেন, কিস্তিতে বা এককালীন আপনি পরিশোধ করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।